হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নিউ ভিডিও নিয়ে। তো আজকে আমি তৈরি করব কিভাবে আপনারা সিম্পল জুতা দিয়ে আকর্ষণীয় জুতা তৈরি করে ফেলতে পারবেন বাসায় কিছু সামগ্রী দিয়ে। তো দেখুন, এইভাবে আমি একটি আড়ং থেকে সিম্পল জুতো কিনে নিয়ে আসছি। নিয়ে আসার পরে দেখুন 7000 আটা ইউজ করছি আমি, বা আপনারা 8000 আটা পাওয়া যায়। এটার মূল্য নিচ্ছে মাত্র 100 টাকা। এটা দিয়ে প্রথমে আমি লাগিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এরকম সুন্দর একটি লেস কিনে নিয়ে আসছি ম্যাচিং করে। এটা নিয়েছে গজ 20 টাকা করে। তো আমি এটা মাপ নিয়ে কেটে নিয়েছি, নিয়ে ভালো মতন আঠাটা লাগিয়ে এভাবে লাগাই নিচ্ছি জুতোর উপরে। তারপর ভালো মতন প্রেস করে নিতে হবে এবং আমি একদিন পর্যন্ত এভাবে রেখে দিব যাতে আটাটা ভালো মতন সেটিং হয়ে যায়। দেখুন এভাবে চেপে চেপে নিতে হবে। তারপরে দেখুন আমার এভাবে দুই পাশে এইভাবে সুন্দরভাবে লাগিয়ে নেওয়ার পরে আমি এই ডলারগুলো কিনে নিয়ে আসছি। সাথে দেখুন এটাকে চেন বলে, এটাও গজ নিয়েছে 30 টাকা করে। এটাও আমি লাগবে আমার ইউজ করতে। এভাবে আমি 12 পিস করে এভাবে গুনে গুনে কেটে নিয়েছি। আপনারা এভাবে কেটে নেবেন, নিয়ে তারপরে আবার আপনি আঠা ইউজ করবেন। যেভাবে যেরকম ডিজাইন পছন্দ হয় সেভাবে এভাবে করে নিতে পারেন। এই আঠাটা দিয়ে আপনার কোনো মতেই খুলবে না, এমন একটি আঠা ইউজ করছি আমি। দেখুন আপনার জামার ডিজাইনও করতে পারেন এভাবে। এরপর আমি দেখুন এভাবে অল্প পরিমাণে দিয়ে এই ডলারটা এভাবে প্রেস করে লাগিয়ে দিচ্ছি। এরপরে ডলারের পাশ থেকে ভালো মতন এভাবে বেশি পরিমাণে ইউজ করছি আটা। এরপর এই আঠাটার পর এই যে এভাবে চেনটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্রেস করে লাগিয়ে দিতে হবে সুন্দরভাবে মিশিয়ে। দেখুন আমি যেভাবে লাগিয়ে নিচ্ছি এভাবে করে নেবেন। আপনারা চাইলে জামাতেও ইউজ করতে পারেন এই আটাটা, এবং ডলার এভাবে চেন ইউজ করলে অনেক সুন্দর হবে, ডিজাইনার জামা হয়ে যাবে। দেখুন এভাবে সুন্দরভাবে লাগানো হয়ে গেছে। এরপর আমি সুন্দরভাবে একে একে করে মনের মতন করে জুতোটা এভাবে সাজিয়ে নিচ্ছি। আপনারা যেমন করে চাইবেন সেভাবে দিয়ে নেবেন। এরপর আমি দেখুন বল ইউজ করছি মাঝারি সাইজের, সাদা কালার নিয়েছি, লালের পরে ফুটবে অনেক সুন্দর, এর জন্য দিয়ে এভাবে বলগুলো এক একে এভাবে বসিয়ে নেব। প্রেস করে নিতে হবে, ঠেসে ঠেসে দিয়ে দিতে হবে। আর কমপক্ষে একদিন পর্যন্ত রাখবেন, তারপরে ভালো মতন আটাটা বসে যাবে।
তারপরে এক একে এভাবে সুন্দরভাবে আবারও আমি ইউজ করে নিচ্ছি, সাজিয়ে নিচ্ছি মনের মতন করে। আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। দেন আমার হয়ে গেছে। এবার সামনের দিকে আমি ছোট ছোট করে এইভাবে লাইন বাই লাইন এভাবে ছোট জিরো সাইজের সাদা বল ইউজ করছি। দেন এভাবে সম্পূর্ণ এভাবে দিয়ে দিবেন, একে বসিয়ে নেবেন। দেখুন, 150 টাকা খরচ করে আপনি 1800-2000 টাকা জুতা তৈরি করে ফেলতে পারবেন নিজ হাতে, নিজ ডিজাইনে এবং নিজের সুন্দর মতন পছন্দের মতন ডিজাইন করে নিতে পারবেন এবং সবার থেকে আলাদা জুতা পরার সুযোগও পেয়ে যাবেন। এর জন্য আমি ভাবলাম যে এইভাবে নিজেও তো তৈরি করে নেওয়া যায় কম খরচে। আর নিজের বানানো জুতা কেমন হয়েছে দেখুন, খুবই দারুণ একটি জুতা হয়ে গেছে, আকর্ষণীয়। এরপরে আমি আরও সুন্দর করার জন্যে কিছু কিছু বল এভাবে ছিটে ছিটে দিচ্ছি। তো আপনারা এইভাবে তৈরি করে নিতে পারেন আপনাদের পছন্দের আকর্ষণীয় জুতা।
খুবই কম খরচে কম বাজেটে তৈরি করে ফেললাম জুতা। এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য Shoma's Cooking and Life Style-এর সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।